রাজনৈতিক দলগুলোর সমর্থনে অন্তর্বর্তী সরকার এখনো তাদের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। ফলে এই সময়ে তার উপরেই হামলা, এটাকে আমরা খুবই গভীর উদ্বেগের সাথে দেখছি। এটার প্রতিবাদের ভাষা আমাদের নেই এবং আমরা পাশাপাশি এও লক্ষ্য করছি যে দেশে এক ধরনের অস্থিতিশীলতা তৈরি করার নানা চেষ্টা করা হচ্ছে। আমরা বলতে চাই যে বাংলাদেশের মানুষের প্রতি আমাদের অঙ্গীকার যে ফ্যাসিবাদী পক্ষকে আমরা কোনোভাবেই জায়গা করে দিব না, সুযোগ করে দিব না। সেটা জাতীয় পার্টির নামে আসুক, যেই নামে আসুক না কেন, এবং বাংলাদেশের যেই শক্তি তাদেরকে সহযোগিতা করবে তাদেরকে জনগণের বিরুদ্ধে দাঁড়াতে হবে। এবং আরও দুঃখজনক, সেদিন হয়তো যা ঘটনাই হয়ে থাকুক না কেন, সেটা যদি অনাকাঙ্ক্ষিত হয়ে থাকে, দুর্ঘটনা হয়ে থাকে, সেনাবাহিনীর উচিত ছিল নিঃশর্তভাবে দুঃখ প্রকাশ করা, ক্ষমা করা, যে একজন রাজনীতিবিদকে, ফ্যাসিবাদ বিরোধী রাজনীতিবিদকে এইভাবে রাস্তায় ফেলে পেটানো হয়েছে। কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখেছি যে আইএসপিআর এর যেই বিবৃতিতে তারা দিয়েছে, সেখানে তারা এই হামলাকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছে, করেছে, মব ভায়োলেন্স বলেছে। একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল তার কর্মসূচি, তার অফিসের সামনে সে সেনাবাহিনী এই বৈধতা চেষ্টা করে আরো ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। অন্তর্বর্তী সরকার তাদের অবস্থান ব্যক্ত করেছে, তদন্ত কমিটি করেছে এবং সেনাবাহিনীর উচিত অবিলম্বে সেই বিবৃতি প্রত্যাহার করে এই ঘটনা। আমরা সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধাশীল ছিলাম অন্তর্বর্তী সরকার গঠনের সময় থেকেই, গণ অভ্যুত্থানের সময় থেকেই, এবং তার উপরে দেশের সামনের যে নির্বাচন হবে তার অনেক কিছু যদি সেনাবাহিনী এই ধরনের পক্ষপাত দেখা যায় যে একটি রাজনৈতিক দলকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে এবং দুঃখজনকভাবে সেই রাজনৈতিক দল হচ্ছে ফ্যাসিবাদের দোসর, এবং তাকে বাঁচাতে গিয়ে ফ্যাসিবাদ বিরোধী জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতাকে আক্রমণ করা হচ্ছে, এটা আমরা কখনোই মেনে নিব না। ফলে আমরা আশা করব তাদের এই অবস্থান পুনর্মূল্যায়ন করবে এবং তাদের এই হামলার জন্য, তাদের এই ঘটনার জন্য এবং দুঃখ প্রকাশ করবে এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটবে না নিশ্চয়তা বাংলাদেশের জনগণকে দিবে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে। আর জাতীয় পার্টি বিষয়ে আমাদের অবস্থান খুবই সুস্পষ্ট। জাতীয় পার্টি শুধু এই গত ষোলো বছর ধরে দালালি করে নাই, নব্বইয়ের পরাজিত শক্তি তারা। নব্বইয়ের গণ অভ্যুত্থানে বাংলাদেশের ছাত্র জনতা রক্ত দিয়ে এরশাদের পতন ঘটিয়েছিল, কিন্তু সেই সময় রাজনৈতিক দলগুলো আপোষ করেছিল, ফলে ত্রিদলীয় জোটের রূপরেখা ব্যর্থ হয়েছিল এবং এরশাদকে আবার পুনর্বাসনের জায়গা করে দিয়ে যেই ভুল দল করেছিল, বাংলাদেশের সাথে বেইমানি তারা করেছিল,
ঠিক।
আমরা সেই সুযোগ দিব না। আওয়ামী লীগ জাতীয় এবং আওয়ামী লীগের সাথে সহযোগী যত দোসর রয়েছে এবং যারা আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের চেষ্টা করবে তাদের সবাইকে বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করা হবে এবং বাংলাদেশে আদালতে তাদেরকে বিচারের আওতায় আনা হবে, এর কোনো বিকল্প নাই। ফলে আমরা আশা করব দেশ যাতে অস্থিতিশীল না যায়, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, বাংলাদেশের সংস্কারও হবে, নির্বাচন হবে, নতুন সংবিধান হবে। এটা জনগণের প্রতি আমাদের প্রতিশ্রুতি। সকল রাজনৈতিক দলের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আপনারা দেশের এই পরিস্থিতিতে ঐক্য এমন করবেন দিবেন না যারা বাংলাদেশের গণতন্ত্রের জন্য হুমকি। বিনিময়ে আমরা আজকের এই পরিস্থিতিতে এসেছি। আমরা নুরের সুস্থতা কামনা করি এবং এই ঘটনার সুষ্ঠু তদন্তর মাধ্যমে বিচার হবে প্রত্যাশা করছি।
ধন্যবাদ। নিষিদ্ধের যে দাবি উঠেছে, এটা কি এনসিপি সমর্থন করে কিনা বা সরকারের কাছে প্রত্যাশা আছে কিনা একটু স্পষ্ট করে।
আমরা এ বিষয়ে অলরেডি আজকে বক্তব্য দিয়েছি।
না, নিষিদ্ধের ব্যাপারটা
না, নিষিদ্ধ আমরা।
অবশ্যই আমরা মনে করি জাতীয় পার্টির কোনো অধিকার নাই বাংলাদেশের রাজনীতি করার। ঘোষণাপত্র সহ অন্তর্বর্তী সরকার বিভিন্ন জায়গায় বলেছে তিনটি নির্বাচন অবৈধ। ফলে এই তিনটি নির্বাচনকে বারবার বৈধতা দিয়েছে কারা? জাতীয় পার্টি। জাতীয় পার্টি এই ফ্যাসিবাদকে টিকিয়ে রাখতে সহায়তা করেছে জাতীয় পার্টি। বাংলাদেশের জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছে তারা। ফলে কোন বিবেচনায় তারা আর এই বাংলাদেশের রাজনীতি করবে? ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, যেমনটি আপনাদেরকে দেখাচ্ছি, এই মুহূর্তে আহত ভিপি নুরুল হক নূরকে দেখতে কিন্তু চীন সফর শেষ করে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কিন্তু সরাসরি এসেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম কিন্তু সরাসরি চীন সফর শেষ করে কিন্তু চীন সফর শেষ করে ভিপি নুরকে দেখতে কিন্তু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তিনি এসেছেন। এমনকি আমরা দেখেছি এর আগে জাতীয় নাগরিক পার্টি এনসিপির অন্যান্য যে নেতৃবৃন্দ হাসনাত আবদুল্লাহ, তাসনিম জারা সহ অন্যান্য যারা রয়েছেন তারাও কিন্তু রয়েছেন। তবে ভিপি নুরের যে সর্বশেষ অবস্থা সেটি কিন্তু ডাক্তার তাকে এখনও কিন্তু আইসিইউতে রেখেছেন, এমনকি তার যে সর্বশেষ পরিস্থিতি রয়েছে সেটি কিন্তু ডাক্তার জানিয়েছেন। ভিপি নূর আগামী এক সপ্তাহ পর তার নিজ বাসায় যেতে পারবে। দর্শক, এই ছিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আমাদের কাছে সর্বশেষ তথ্য।